তো হ্যালো গাইজ, তো এই দাদা আমাদের বাড়িতে এসেছিল, আর সাথে আছে ওনার স্ত্রী, এই যে।
হাই।
হাই।
তো খুব সমস্যার মধ্যে ছিল, মানে ফেসবুকে যে চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে সেটা থেকে আর্নিং শুরু হয়েছিল, ডান্সের ভিডিও করে রেস্ট্রিকশন পেয়েছে, তো তার সমস্যার সমাধান তো এখনও পর্যন্ত সেই সমস্যার সমাধান হয়নি।
রেস্ট্রিক রেস্ট্রিকশন লেগেছে।
আমি আরও একজনের কন্ট্যাক্ট করে দেওয়ার চেষ্টা করলাম, তিনি যদি করে দেয় তাহলে হয়ে যাবে। আর ফেসবুক মেটা থেকেও কথা হলো, কিন্তু সমস্যা এখনও সমাধান হয়নি, ওনারা চিন্তার মধ্যে আছে। তো আমি বলেছি যে চিন্তা করতে হবে না, নেক্সট আরও যাদের সঙ্গে আমার যোগাযোগ আছে তারা যাতে সেই সমস্যাটার সমাধান করে। আর এইভাবেই ওনাদের সাপোর্ট করুন, ভালোবাসুন।
আর এই দাদা ভাইয়ের পাশে থাকো সবাই, এটাই বলবো, সবাই সবার পাশে থাকো।
তো ফেসবুকে যারা ফেসবুকে যারা আছো তারা কমস সবাইকে বলবো যে Tumpa Shamal Blog চ্যানেলটাকে মানে পেজটাকে ফলো করো আর সাবস্ক্রাইব করো, যাতে উনি আরও উপরে উঠে যেতে পারে। এক লাখ কত আছে?
তিন লাখ এক হাজার।
তিন লাখ, তিন লাখ এক হাজার আছে।
তিন লাখ এক হাজার ফলোয়ার্স হয়েছে।
তো তোমরা যদি করো তাহলে আরও বাড়বে। আর এইভাবেই এই দাদাভাইকে সাপোর্ট করো, ঠিক আছে? তো টাটা, বাই বাই সবাইকে।
ভালো থেকো, সুস্থ থেকো।